মানুষের তুমি যত বড় উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য পরিমাণ ভুল হলেও সেই উপকারের কথা কখনোই মনে রাখবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়ে থাকবেন, হয়তো কোনো দিক থেকে ভালো লেগে যেতে পারে। তো আজকে সকাল সকাল আমার ছাদ দিয়ে শুরু করলাম। তো যখন ছাদে চলে যাচ্ছিলাম তখন দুটা পাখি দেখালাম, ঘুঘু পাখি, আমার অনেক ভালো লাগে। তো তারপরে ছাদে এসে আমার যে গাছগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। আর মেন হচ্ছে আজকে আমি একটা মালটা গাছ থেকে মালটা পেরে খাবো। তো অনেক দিন হয়ে গেছে ভাবছি যে খাবো, কিন্তু কখনোই গাছের মালটা খাই না। তো আজকে সাহস করে একটা ছিঁড়ে নিলাম। তো গাছে যখন থাকে দেখতে অনেক ভালো লাগে, আসলে অনেক মায়া লাগে। আর মেন হলো আজকে ড্রাগন গাছে ড্রাগন ফল দেখাবো। সুন্দর একটা কালার আসছে, দেখুন লাল হয়ে আসছে। এগুলো হবে, এখনও রং ধরে নাই, আর ওইটার মধ্যে রং ধরেছে। ড্রাগন গাছে ড্রাগন ফল দেখাবো, সেটাই মূলত বিষয়। তো দেখতে অনেক ভালো লাগছে। আর বৃষ্টি হচ্ছে, আর এদিকে নতুন করে ফুল আসছে। দুইটা ফুল আসছিল, একটা মরে গেছে আর একটা আছে। তো কত বড় হয় আর কীরকম হয় অবশ্যই শেয়ার করব, পাশে থাকবেন। তো এদিকে পেয়ারা গাছটায় অনেক পেয়ারা ছিল, আপনারা হয়তো দেখেছেন। এই গাছটা হঠাৎ করে মরে যাচ্ছে, আর এরকমই হয়, পরে আবার নতুন পাতা গজায়। পেয়ারা যখন শেষ হয়ে যায় তখন এরকম হয়। আর এদিকে দেখি জলপাই গাছটা, জলপাইগুলা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আরও বড় হবে। এখনও জলপাই তেমনভাবে বড় হয় নাই। তো একটু শেয়ার করলাম, আজকে তেমন গাছ শেয়ার করব না। আর এদিকে কি বলবো, সুন্দর একটা পুঁই গাছের চারা হয়েছে। এখানে 3-4টা পুঁই গাছের চারা লাগিয়েছি, খুব সুন্দর বেড়ে উঠেছে, একদম ফুলে ফেঁপে উঠেছে। কি বলবো, আসলে আমার এই ছাদে যাই বুনি সব সুন্দর হয়।
মাশাআল্লাহ ফুলে পেঁপে উঠে। আর এদিকে সিম গাছের একটা সিমের বীজ থেকে চারা হচ্ছে, অনেকগুলাই বীজ হয়েছে, কিন্তু একটা উঠছে তাই দেখালাম। আর যাওয়ার পথে দ্বিতীয় তলা যে রুমগুলো ফাঁকা, এখনও কাজ শেষ হয় নাই, তো এমনি পড়ে আছে, সেখানে আমি কাপড় চোপড় মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো ভাবলাম যে এগুলো নিচে নিয়ে যাই, পরে আমি ভাঁজ করে গুছিয়ে নেব। তো আমার কাপড় চোপড়গুলো আমি সবগুলো এখন নিয়ে যাব। যেহেতু আমি এখানে আসছি তাই যাওয়ার পথে এগুলো নিয়ে যাচ্ছি। তো সবগুলো কাপড় চোপড়ই আমি নিয়ে যাব। এখন সোফার মধ্যে আমি রেখে দিয়েছি, পরে এক সময় গুছিয়ে নেব। তারপর যে মালটাটা নিয়েছিলাম সেটা কেটে নিলাম। এখন আমার দুই ছেলেদের দিচ্ছি। তো ও আমার ছোট ছেলের পরীক্ষা, তো বড় ছেলে পড়াচ্ছে, তো অঙ্ক পরীক্ষা কালকে। এখন এই দিক দিয়ে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আসলে শর্টকাটে আমি রান্নাটা করে নেব। এখন তেমনভাবে বড় করে আমি রান্নাটা শেয়ার করি না, শর্টকাটে রান্নাটা শেয়ার করার সবসময় চেষ্টা করছি। তারপরও কেন যেন ভিডিও বড় হয়ে যায়। আর আজকের ভিডিওটা অনেক ছোট, আপনারা দেখবেন মন দিয়ে, হয়তো ভালো লাগবে। তো আজকে আমি ডিম রান্না করব আর ডাটা দিয়ে ডাল রান্না করব, ঘন ডাল, আর করব পেঁপে ভাজি বা ভর্তা। তো বলেই তো দিলাম কি রান্না করব। তো ডিম রান্নাটা হয়ে গেছে, এখন ঘন ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এ পর্যন্ত আপনারা হয়তো ভিডিও দেখেছেন, ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, তো দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে এবং সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট ধরে আপনাদের আইডিতে চলে যাব। তো আমার ডাটার ডালটা হয়ে গেছে, তো খুব সুন্দর। এখন পেঁপের ভর্তাটা করছি। এখানে কাঁচামরিচ
পাতলা করে কুচি করে কেটে নিয়েছি আর রসুন পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছি, তার সাথে কালো জিরা। তো আমার হয়ে গেছে পেঁপের ভর্তা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।